আপনারা জানেন আগামীকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী। আসলে আমরা দীর্ঘ সতেরো বছর যাবৎ স্বৈরাচার সরকারের রোষানলে পড়ে এই যে আজকে লক্ষ লক্ষ লোক বিএনপির সমাবেশ হয়েছে, জমায়েত হয়েছে, সেটা আজকে আমাদের জন্য একটা আনন্দের দিন। কারণ স্বৈরাচার সরকার এতদিন আমাদেরকে একত্রিত হতে দেয় নাই, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে মামলা দিয়েছে, হামলা দিয়েছে। আমরা যেখানে জমায়েত হয়েছি তারা সেখানেই হামলা করেছে। আমরা সে হামলা প্রতিরোধ করে জাতীয়তাবাদী শক্তি বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচার আওয়ামী লীগের পতন ঘটিয়েছি। পতন ঘটিয়ে আজকে আমাদের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী, সেই জন্য আমাদের মধ্যে স্বতঃস্ফূর্ততা। পাশাপাশি আমাদের ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা নবুল্লাহ নবী ভাই যেভাবে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, আমরা সেভাবে যেভাবে আমাদের নির্দেশ দিয়েছেন সেভাবে আমরা একত্রিত হয়ে স্বৈরাচার শেখ হাসিনা দখলমুক্ত করেছি ঢাকা পাঁচ আসন এবং আন্দোলন সংগ্রামে যাত্রাবাড়ি এবং ডেমরা থানা তথা কদমতলী আংশিক ঢাকা পাঁচের জন আপামর জনতা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বহু নির্যাতন হয়েছে। কাজেই সেই নির্যাতনের বহিঃপ্রকাশ আমরা হাসিনা বিদায়ের পর আজকে আমরা খুশি এবং আমরা জাতীয়তাবাদী আজকে যে প্রতিষ্ঠাবার্ষিকী সেটা আমরা উদযাপন করতেছি এবং সবাই এই জন্য আমরা খুব খুশি আছি, স্বতঃস্ফূর্তভাবে। ধন্যবাদ। চাঁদাবাজির ব্যাপারে আমাদের নেতা নবী ভাই জিরো টলারেন্স আছে। যাত্রাবাড়িতে তথা ঢাকা পাঁচ আসনে ডেমরাতে কোনো চাঁদাবাজের স্থান নাই। আপনারা দেখতেছেন যে চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিদিন প্রতিবাদ মিছিল হচ্ছে, আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে। কারণ আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি চাঁদাবাজির জন্য নয়, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। কাজেই ঢাকা পাঁচ আসনের কোনো চাঁদাবাজের জায়গা নেই।